হাসিনাকে ফেরত চেয়ে চিঠি ঢাকার। জবাবে কি জানালো নয়াদিল্লি? গঠনমূলক ভূমিকা পালনের বার্তা দিল বিদেশ মন্ত্রক।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পাঠানো শেখ হাসিনার প্রত্যর্পণ সংক্রান্ত আবেদন এখন দিল্লির পর্যালোচনায় রয়েছে। বুধবার এ তথ্য জানিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জসওয়াল। তার বক্তব্য, বাংলাদেশের তরফে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রত্যর্পণ চেয়ে যে অনুরোধ পাঠানো হয়েছে তা বর্তমানে আইনগত ও আভ্যন্তরীণ প্রক্রিয়ার আওতায় খতিয়ে দেখা হচ্ছে। একই সঙ্গে তিনি স্পষ্ট করেছেন, বাংলাদেশের শান্তি, স্থিতাবস্থা, গণতন্ত্র ও সকলের অন্তর্ভুক্তি বজায় থাকায় ভারতের প্রাধান্য এবং সেদিকেই গঠনমূলক ভূমিকা পালন করবে নয়াদিল্লি। গত বছর ডিসেম্বরেই হাসিনাকে ফেরত চেয়ে প্রথম আনুষ্ঠানিক আবেদন পাঠায় ঢাকা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্প্রতি তাকে মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করার পর নতুন করে প্রত্যর্পণের আবেদন জানায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। 2024 সালে বাংলাদেশে সংরক্ষণ বিরোধী বিক্ষোভ রক্তক্ষয়ী রূপ নেওয়ার জন্য হাসিনাকেই দায়ী করেছে ট্রাইব্যুনাল। একই মামলায় তার প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও মৃত্যুদণ্ড ও তৎকালীন পুলিশ প্রধান আবদুল্লাহ আল মামুনের 5 বছরের সাজা ঘোষণা করা হয়েছে। তবে আওয়ামী লীগ রায়কে সম্পূর্ণ অগ্রাহ্য করেছে। দলটির অভিযোগ, গড়পেটা বিচার প্রক্রিয়া চালিয়ে রাজনৈতিক প্রতিহিংসার উদ্দেশ্যে রায় দেওয়া হয়েছে। শেখ হাসিনার বক্তব্য, মৃত্যুদণ্ডের এই রায় প্রমাণ করে চরমপন্থীদের খুনি মানসিকতা কতটা সক্রিয়। নির্বাচিত সরকারকে সরিয়ে দেওয়ার জন্যই এই প্রহসনের আয়োজন। এদিকে বাংলাদেশের অভিযোগ, প্রত্যর্পণ আবেদনের প্রেক্ষিতে দিল্লি এখনও কোনো আনুষ্ঠানিক উত্তর দেয়নি। দেশের বিদেশ বিভাগের উপদেষ্টা এম তৌহিদ হোসেন জানিয়েছেন, এক সপ্তাহের মধ্যে ভারতের সাড়া পাওয়ার প্রত্যাশা নেই, তবে উত্তর আসবে বলেই বিশ্বাস করি। একই সঙ্গে আইন বিভাগের উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, হাসিনাকে ফেরত আনতে আন্তর্জাতিক অপরাধ আদালতের দ্বারস্থ হওয়ার কথাও ভাবছে ঢাকা। সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যর্পণ ঘিরে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন চাপ তৈরি হয়েছে। দিল্লির চূড়ান্ত সিদ্ধান্তের দিকে এখন তাকিয়ে Bangladesh. Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।